পার্থক্য খুব একটা বেশি না, আগের মতনই আছে মোটামুটি, তেমন একটা পার্থক্য লক্ষ্য করতে পারতেছি না। দ্রব্যমূল্যের বাড়ছে মানে যেমন আগে টমেটো কিনতাম চল্লিশ টাকা, আজকে কিনছি আশি টাকা এক কেজি। আদা কিনলাম এক পোয়া আড়াইশো গ্রাম নিল ষাট টাকা। ব্রয়লার মুরগিটা মনে হয় একটু দাম কম, দুই কেজি নিচে তিনশো সত্তর টাকা নিচে।
এখন অনেকটাই কম, অনেক কম। ব্রয়লার একশো আশি, সোনালি মুরগি দুশো ষাট, অনেক কম। আগে তিনশো পঞ্চাশ টাকা ছিল সোনালি, এখন দুইশো ষাট, মানে অনেক টাকা কমে গেছে। হ্যাঁ, মানুষ খুব খুবই ভালো, মানে আমরাও ভালো আছি, মানে সাধারণ মানুষও খুব ভালো আছে। কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরা সিন্ডিকেট করে, আবার সরকারিভাবে এটা নিয়ে পদক্ষেপ নিলে ঠিক হয়ে যায়। মাঝে মাঝে বাড়া, আবার সরকারিভাবে উদ্যোগ নেয়, আবার ঠিক হয়ে যায়। হ্যাঁ, এটাও ঠিক, এটাও স্বাভাবিক কথা। মানে খাবারের দামটা নিয়ন্ত্রণ করতে পারলে বাজার একদম ঠিকঠাক চলবো আর কি। খাবারের দামটা একটু বাড়তি আর কি। বর্তমানে মনে হয় খামারিরা খুব একটা লাভবান না আর কি। যারা মুরগি তৈরি করে মানে এরা বেশি একটা সুবিধাজনক নাই। খাবারের দামটা কমালে হ্যাঁ গরু লেগে সুবিধা হইব আর কি।
মনে হচ্ছে কি পেঁয়াজের দামটা বেড়েছে, আগে ছিল চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি, এখন ষাট টাকা কেজি হয়েছে। কিন্তু আমাকে ভাবতে হবে অ্যাজ এ কাস্টমার হিসেবে, কারণ বাংলাদেশে আমরা তিনশো টাকা কেজি পেঁয়াজ কিনে খেয়েছি, এখন যদি একশো টাকা হয় তাহলে বাংলাদেশের কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে আমরাও বাঁচবো, নয় নয়তো বা আবার দেখা যায় তিনশো চারশো টাকা পেঁয়াজ কিনে খেতে হবে। প্রত্যেকটা জিনিস এভাবেই হওয়া উচিত যাতে কৃষকরাও বাঁচে, পাশাপাশি আমরা যারা কিনে খাই আমরাও যাতে করে বাঁচতে পারি। তবে একটু চালের দামটা একটু সহনশীল হইলে মোটামুটি ভালো হয়। এই সিন্ডিকেটের ব্যাপারে আসলে কি বাজার মনিটরিং করার জন্য আলাদা বাহিনী দরকার, এই পুলিশ বাদ দিয়ে শুধু ওরা শুধু বাজার মনিটরিং করবে। এই বাহিনী যদি গঠন করতে পারে তাহলে এই সিন্ডিকেট ভাঙবে, নাইলে এই পুলিশ দিয়ে আর ওই যে আপনার এখন বর্তমানে যে বিভিন্ন সময় বিভিন্ন ভাইয়েরা যে আসে আইসা বাজার মনিটরিং করে, জরিমানা করে, কিন্তু এই জরিমানা দিয়ে দেখা যায় কি তিরিশ হাজার টাকা জরিমানা করে, যারে তিরিশ হাজার টাকা জরিমানা করলো আবার ওই এক লক্ষ টাকা মালে বাড়াই দিয়ে ওই তিরিশ হাজার টাকা পকেটে ঢুকাই নিল। তাহলে মল্লকে মল্ল আমরা আমরা আবার ওই এক লক্ষ টাকা জরিমানা আমাদের পকেটে ঢুকলো, এতে কোনো লাভ নাই। এটা লোক দেখানো একটা অভিযান। এই অভিযান না করে বাজার মনিটরিং এর জন্য আলাদা বাহিনী করা হোক, ওখানে আলাদা ব্যবস্থা গ্রহণ করা হোক, তাহলে এই বাজার মনিটরিং ব্যবস্থাও যেমন ভালো থাকবে, কৃষকরাও বাঁচবে।
আমার কাছে মনে হচ্ছে আগে যে আগে যে যেই পরিমাণ বাজারের দাম বা এ দ্রব্যমূল্যের যে যেরকম দাম ছিল এখন ওর থেকে মানে বেশি তারতম্য নাই, প্রায় সেমই মনে হচ্ছে। কিন্তু কথা হচ্ছে আগে আগে মানুষ এই অনেকে মনে করেন কাজকর্ম ঝামেলা হয়তো, এখন এই ইউনূস সরকারের আমলে হচ্ছে কি যে স্বাধীনভাবে কাজ করা যায়, স্বাধীনভাবে কেনা যায়। আগে বাজারে আসলেও এই যারা বাজার করে এদের আলাদাভাবে ট্যাক্স দেওয়া হতো, টোল নেওয়া হতো, বিভিন্ন চাঁদাবাজি করা হতো। এখন ইদানিং এর থেকে আগে থেকে অনেক পরিমাণ চাঁদাবাজি কমছে। এখনও বিভিন্ন বিভিন্ন জায়গায় আছে, তবে যদি দ্রুত পদক্ষেপ নেওয়া হয় তাহলে তাদের যদি টোল কিংবা চাঁদা না দেওয়া হয় তাহলে তো তারা আরও কম মূল্যে আমাদের দিতে পারবে। এই জন্য আর কি শাকসবজি যেই যেই জিনিসই হোক তাদের যদি এক্সট্রা টাকা না দেওয়া হয় বাজারে তাহলে তারা কম মূল্যে দিতে পারবে। এই জন্য মনে করছি যে আগের থেকে একটু কম আছে।
না, আগের থেকে কমছে।
এখন বর্তমানে আগে আলু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ছিল, এখন পঁচিশ টাকা। পেঁয়াজটা চল্লিশ টাকা ছিল, এখন পেঁয়াজটা পঞ্চান্ন টাকা। রসুন দুইশো চল্লিশ ছিল, এখন বর্তমানে দুইশো। আর আদা আছে একশো বিশ টাকা কেজি। তেলে বাড়ছে পনেরো টাকা, আর আপনার চালের দাম বাড়তি আর কি। আগে যেমন মিনিকেট ছিল পঁচাত্তর টাকা, এখন মিনিকেট নব্বই টাকা, পঁচাশি টাকা, কেজিতে দশ পনেরো টাকা বাড়ছে আর কি। আর আঠাইশ পাইজামি এগুলো আগের দামই আছে। পেঁয়াজের দামটা বাড়ছে, চল্লিশ টাকা ছিল কাঁচা পেঁয়াজ, এখন হালি পেঁয়াজ বের হয়েছে, এটা এখন পঞ্চান্ন টাকা বিক্রি করতেছি, পঞ্চাশ টাকা কিনা আমাদের।